আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা চব্বিশ কাজ যে এক দুই তিন এই তিনটা অঙ্ক করব। এই তিনটা অঙ্ক খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো অনুশীলনীতেও থাকবে, তখন তোমরা এগুলা নিজেরাই করতে পারবা অনুশীলনীরগুলা। হ্যাঁ, তো দেখো এক নম্বরটা ক অনুপাত খ সমান আছে চার অনুপাত পাঁচ, খ অনুপাত গ আছে সাত অনুপাত নয় হলে ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করো। ক খ গ নির্ণয় করতে হবে অনুপাতগুলো নাকি। তো আমরা প্রথমে লিখবো প্রথম অনুপাত, প্রথম অনুপাত ক অনুপাত খ সমান চার অনুপাত পাঁচ, এটাই আগে লিখবো নাকি। তো দেখো লক্ষ্য করো প্রত্যেকে কিভাবে লিখতে হবে, একটু মনোযোগ দিতে হবে। মনোযোগ না দিলে তোমরা অঙ্কগুলা বুঝবে না, মনোযোগ দিলে অঙ্কগুলা খুব সহজে বুঝতে পারবে। তো আমরা লিখি প্রথম অনুপাত, প্রথম অনুপাত অনুপাত ক অনুপাত খ আছে কত চার অনুপাত পাঁচ। এখন আমরা কি করতে পারি দেখো, এরকম অঙ্ক করেছি তোমাদের কাজ যেগুলা ছিল পৃষ্ঠা দেখবা বিশের যে কাজগুলা ছিল ওইগুলা করাইছি, ওইগুলা পারলে তুমি পারবা। এখন দেখো খ নম্বরে আছে খ আর গ আছে সাত অনুপাত নয়, এখন এই সাত দ্বারা গুণ করব, কয় দ্বারা? সাত দ্বারা এখানে গুণ করব। তাহলে আমরা লিখতে পারি চার গুণ সাত অনুপাত পাঁচ গুণ সাত। তা দেখো চার সাতা আঠাশ অনুপাত পাঁচ সাতা পঁয়ত্রিশ হয়ে গেল না? হয়ে গেছে। আবার লিখবো দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কি আছে আমরা কোশ্চেনে দেখি। এই যে খ অনুপাত গ সাত অনুপাত নয়, খ অনুপাত গ সমান হচ্ছে সাত অনুপাত নয়। তো আমরা আগেরটা গুণ করেছি সাত দ্বারা, এখন গুণ করবো পাঁচ দ্বারা। হ্যাঁ, তো দেখো সাত গুণ হচ্ছে পাঁচ অনুপাত নয় গুণ হচ্ছে পাঁচ। তাহলে এখানে লক্ষ্য করো এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ আর এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ। তাই দেখো আমরা ক পেয়েছি, খ পেয়েছি, গ পেয়ে গেছি নাকি। তা আমরা এখন লিখি সুতরাং ক অনুপাত খ অনুপাত গ। তাই দেখো ক আছে কত আমাদের আঠাশ অনুপাত, এখানে খ আছে পঁয়ত্রিশ, এখানেও খ পঁয়ত্রিশ, তো আমরা একটা লিখি পঁয়ত্রিশ, গ হচ্ছে কত পঁয়তাল্লিশ। তাহলে এখানে আমরা অ্যান্সার দিয়ে দিব। হয়ে গেছে না ক অনুপাত খ অনুপাত গ। দেখো কিভাবে আমরা পেয়েছি, আমরা এখানে প্রথম অনুপাত ক অনুপাত খ, তাহলে আছে চার অনুপাত পাঁচ, আমরা এই সাত দ্বারা গুণ করবো, এই চার সাথে আঠাশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ। আবার দ্বিতীয় অনুপাত খ অনুপাত গ, তখন আমরা কি করব, এই পাঁচ দ্বারা গুণ করব এখানে, তাহলে সাত গুণ পাঁচ নয় গুণ পাঁচ, তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে ক অনুপাত খ অনুপাত গ সমান হচ্ছে আঠাশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত পঁয়তাল্লিশ। আশা করি এটা বুঝতে পেরেছো, প্রত্যেকে বুঝতে পেরেছো। দুই নম্বরটা, চার হাজার আটশত টাকা আয়েশা, ফিরোজা ও খাদিজার মধ্যে চার অনুপাত তিন অনুপাত এক অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? অনুপাতে ভাগ করে দিলে, হ্যাঁ। তো এখানে মোট টাকা বা টাকার পরিমাণ কত, চার হাজার আটশত, তাদের অনুপাত হচ্ছে চার অনুপাত তিন অনুপাত এক। দেখো অঙ্কটা খুব ইজি আছে, একটু মনোযোগ দিতে হবে, প্রত্যেকেরই মনোযোগ দিতে হবে, না হয় অঙ্কটা তুমি বুঝবে না। তাই আমরা লিখি মোট টাকার পরিমাণ, দুই নম্বর লিখে লিখবো মোট টাকার পরিমাণ বা মোট টাকা লিখি, মোট টাকা বা টাকার পরিমাণ লিখতে পারো, মোট টাকার পরিমাণ হচ্ছে সমান দিয়ে লিখবা চার হাজার আটশত টাকা, মানে আটচল্লিশশো টাকা। হ্যাঁ, তারপরে প্রদত্ত অনুপাত লিখতে পারো, প্রদত্ত মানে প্রশ্ন যে অনুপাতটা দেওয়া আছে, প্রদত্ত অনুপাত সমান, দেখো প্রদত্ত অনুপাত আছে চার অনুপাত তিন অনুপাত এক, এটা না দেওয়া আছে, এই যে আমরা কোশ্চেন যদি দেখি চার অনুপাত তিন অনুপাত এক, এটা না দেওয়া আছে। এখন আমরা অনুপাতগুলোর যোগফল নির্ণয় করব। সুতরাং অনুপাতগুলোর যোগফল বা অনুপাতের যোগফল, অনুপাতের বা লিখতে পারো অনুপাতের সংখ্যাগুলোর যোগফল, সংখ্যাতে এগুলা অনুপাতের সংখ্যাগুলোর যোগফল বা সমষ্টি, একটা লিখলে সারে সংখ্যাগুলোর যোগফল, যোগফল মানে আমরা যোগ করব। হ্যাঁ, তাহলে দেখো যোগফল চার যোগ তিন যোগ হচ্ছে এক, তাহলে এখানে কত হবে চার আর তিনে সাত, সাত আর একে আট, আট পেয়ে গেছি আমরা নাকি? অনুপাতগুলোর যোগফল কত পেয়েছি, আট পেয়েছি। এখন আমাদের বলছে অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে, টাকার পরিমাণ বের করতে হবে। তো প্রথমে কি আছে আয়েশা নাকি, তার আমরা লিখবো আয়েশা পাবে, লিখি সুতরাং আয়েশা পাবে, আয়েশা আয়েশা পাবে, তাহলে দেখো মোট টাকা হচ্ছে আটচল্লিশশো, এর বা গুণ চিহ্ন দেওয়া যায়, এর না লিখে নিচে হচ্ছে যোগফলগুলো লিখবো আট, আর প্রথমে যেহেতু আয়সা, আয়সার উপরে কত লিখবো চার লিখবো, কাটাকাটি করতে হবে। দেখো আট একে আট, ছয় আটা আটচল্লিশ, আর এখানে দুইটা শূন্য বাকি থাকে, যে আট একে আট, তারপরে ছয় আটা আটচল্লিশ, এখানে দুইটা শূন্য বাকি না, এই দুইটা শূন্য বসাই দিবা। এখন ছয়শো আর চারি গুণ করলে হবে কত চব্বিশশো টাকা। কত হবে? এখানেও টাকা লিখতে পারো, সমান দিয়ে গুণ করে কত লিখবা, এই যে ছয়শো আর চারশো গুণ করলে, সরি ছয়শো আর চার গুণ করলে হবে চার ছয় চব্বিশ, মানে চব্বিশশো টাকা। তোমরা চাইলে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। চব্বিশশো টাকা। আসার পরে কে ফিরোজা, ফিরোজা পাবে, লিখি দেখো আগের মতে আটচল্লিশশো এর নিচে আটে থাকবে, আর ফিরোজা হচ্ছে তিন, তাই তিন লিখি টাকা। এখন কাটাকাটি করে দিতে হবে, টাকা কাটাকাটি করে দিতে হবে। তা দেখো আট একে আট, ছয় আটা আটচল্লিশ আর দুইটা শূন্য, এখন তিন ছয় আঠারো আর দুইটা শূন্য মানে আঠারোশো টাকা। ছয়শোর সাথে তিন গুণ করলে হবে আঠারোশো টাকা। হ্যাঁ, তা আমরা এটা পেয়ে গেলাম। তারপরে ফিরোজার পরে হচ্ছে খাদিজা, খাদিজা পাবে, খাদিজা পাবে। দেখো খাদিজা হচ্ছে কত, আটচল্লিশশো এর আট ভাগের এক হবে, যেহেতু এখন কত আছে এক আছে। তা এখন আমরা কাটাকাটি আগের মতোই করবো, আট একে আট, ছয় আটা আটচল্লিশ আর দুইটা শূন্য, তাই ছয়শো একে ছয়শো টাকা হবে। খাদিজা মাত্র কত ছয়শত টাকা, ছয়শত টাকা নাকি। এখন আমরা লিখব সুতরাং আয়েশা বা অতএব লিখতে পারবা, আয়েশা, আয়েশা পাবে চব্বিশশো টাকা, ফিরোজা পাবে, ফিরোজা, ফিরোজা পাবে আঠারোশো টাকা, আঠারোশো টাকা। তারপরে কি দেখো তো ও খাদিজা, খাদিজা খাদিজা পাবে কত বলতো? ছয়শত টাকা। তাহলে এখানে আমরা অ্যান্সার দিয়ে দিব। বা তোমরা এইভাবে লিখতে পারতা, আয়েশা কমা দিয়ে লিখতা ফিরোজা ও খাদিজা যথাক্রমে পাবে চব্বিশশো টাকা, আঠারোশো টাকা, ছয়শো টাকা, এভাবে লিখলে হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা বুঝলে তোমরা তিন নম্বরটাও খুব সহজে বুঝতে পারবে। দেখো, তিনজন ছাত্রের মধ্যে পাঁচশত সত্তর টাকা তাদের বয়সের অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তাদের বয়স যথাক্রমে দশ, তেরো, পনেরো বছর হলে কে কত টাকা পাবে? তিনজন ছাত্রের মধ্যে নাকি? ধরো এ প্রথম, এ দ্বিতীয়, এ তৃতীয় ছাত্র। এভাবে আমাদের অঙ্কগুলা করতে হবে। তা আমরা লিখি মোট টাকার পরিমাণ, আগেরটার মধ্যে তিন নম্বরে লিখবো প্রথমে। দেখো আমরা লিখি মোট টাকার পরিমাণ, মোট টাকার পরিমাণ, মোট টাকার পরিমাণ বলতো মোট টাকা কত আমাদের? মোট টাকা হচ্ছে সাতশত টাকা এখন, হ্যাঁ নাকি সরি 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 পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, এটা হচ্ছে আমাদের মোট টাকা নাকি? তো এখন অনুপাত দেওয়া আছে তাদের বয়সের অনুপাত, বা আমরা লিখতে পারি কি তিনজন ছাত্রের বয়সের অনুপাত, তিনজন তিনজন ছাত্রের ছাত্রের বয়সের অনুপাত, বয়সের অনুপাত। তারপর আমরা অনুপাতের যোগফল নির্ণয় করব। দেখি অনুপাত কত কত দেওয়া আছে বলো তো তোমরা কোশ্চেন থেকে দেখে দেখে। অনুপাত আছে দশ, কমা দিয়ে লিখছে তারা দশ অনুপাত তিন অনুপাত পনেরো। হ্যাঁ, আমরা আরেকটা লাইন লিখলে লিখতে পারতাম তিনজন ছাত্রের বয়স যথাক্রমে দশ কমা তেরো কমা পনেরো। এটা লেখা লাগবে না, তোমরা লিখে দিবে তিনজন ছাত্রের বয়সের অনুপাত। তারা বয়সের অনুপাত দেয়নি, তবুও আমাদের এটা লিখতে হবে। তারা কিন্তু বলছে যথাক্রমে দশ, তেরো, পনেরো। এখন আমরা লিখব সুতরাং অনুপাতের যোগফল, অনুপাতগুলোর অনুপাতগুলোর যোগফল, অনুপাতগুলোর যোগফল, যোগফল মানে যোগ করতে হবে, কি করতে হবে? যোগ করে নিতে হবে। তাহলে দেখো প্রথমে হচ্ছে দশ, তারপর হচ্ছে তেরো। হ্যাঁ, এই যে এই তুলে ভুল হয়ে যেত এখন অঙ্ক একটু যেন ভুল হয়ে যেত পুরোটাই। তারপর হচ্ছে পনেরো, যোগ করো পাঁচ আর তিনে আট, শূন্য, যোগ করলে হবে আট, এক একে দুই, দুই আর একে তিন, আটত্রিশ। কত? আটত্রিশ হয়ে গেছে যোগফল। এখন আমরা লিখবো, বলা হয়েছে কে কত টাকা পাবে, মানে তিনজন ছাত্র, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। হ্যাঁ, তার আমরা লিখি প্রথম ছাত্র পাবে, সুতরাং প্রথম ছাত্র পাবে। মোট টাকা হচ্ছে পাঁচশত সত্তর, গুণ করতে হবে বা এ লিখলে হবে, নিচে হচ্ছে আটত্রিশ, যে অনুপাতগুলো যোগফল যেটা পাইছি, আর প্রথম ছাত্র কত দশ নাকি। এখন আমরা কি করব দেখো, এখানে একটু কাটাকাটি তোমাদের কঠিন হবে। হ্যাঁ, কিভাবে দেখো, আমরা যে আটত্রিশ দ্বারা কাটি, এখানে আটত্রিশ একে আটত্রিশ লিখতে পারি। এখন আমরা পাঁচশো সত্তরকে ভাগ করবো ক্যালকুলেটর ব্যবহার করে। পাঁচশো সত্তর ভাগ হচ্ছে আটত্রিশ, তাই ভাগ করো পনেরো হবে। তাহলে আমরা কাটি লিখবো এখন পনেরো। তাই পনেরো আর একশো গুণ করলে কত হবে বলো তো? টাকা লিখে, হ্যাঁ, পনেরো আর একশো গুণ করলে পনেরো একে পনেরো একটা শূন্য, তার মানে একশত পঞ্চাশ টাকা। না পারলে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবে, এটা তো ক্যালকুলেটর ব্যবহার করার দরকার নেই। পনেরো একে পনেরো লেখে যে পনেরো একে পনেরো আর একটা শূন্য, অনেকে এটা না করে বলে দিতে পারবে। তারপরে দ্বিতীয় ছাত্র পাবে, দ্বিতীয় মুখে মুখে বলে দিতে পারে অনেকে হিসাব, দ্বিতীয় ছাত্র পাবে। মোট টাকা হচ্ছে পাঁচশত সত্তর গুণ উপরে হচ্ছে তেরো হবে দ্বিতীয় ছাত্রের জায়গায়, এই যে দ্বিতীয়টা না, আর হচ্ছে আমাদের নিচে হচ্ছে আটত্রিশ, আগের মতো কাটতে হবে, আটত্রিশ একে আটত্রিশ, এখানে হবে পনেরো। আর পনেরো আর তেরো গুণ করো তো কত টাকা হইব? না পারলে আমাদের তো সহায়িকা আছে ক্যালকুলেটর নাকি। পনেরো গুণ হচ্ছে তেরো, কত হবে? একশো পঁচানব্বই, একশত পঁচানব্বই টাকা। তারপরে দ্বিতীয় পরে কে? তৃতীয় নাকি। এবার আমরা লিখব তৃতীয় ছাত্র পাবে, তৃতীয় ছাত্র পাবে। তৃতীয় ছাত্র দেখো পাঁচশো সত্তর গুণ নিচে হচ্ছে আটত্রিশ, উপরে কত? উপরে কত হবে বলো তো? উপরে হচ্ছে আমাদের, উপরে হবে পনেরো, উপরে কত? পনেরো। এই যে দ্বিতীয় ছাত্র কত? পনেরো না, এই জন্য পনেরো লিখতে হবে। তাই কাটাকাটি করি, আটত্রিশ একে আটত্রিশ, এখানে হবে কত? পনেরো। আর পনেরো পনেরো গুণ করো তো কত হয় বলো তো তোমরা? ক্যালকুলেটর নেই তোমাদের কাছে? দেখো পনেরো গুণ হচ্ছে পনেরো, তাহলে কত হবে? দুইশত পঁচিশ, দুইশত পঁচিশ টাকা নাকি। তিনটা মানে আমরা পেয়ে গেলাম। প্রথম ছাত্র পাবে একশো পঞ্চাশ টাকা, আর দ্বিতীয় ছাত্র পাবে একশো পঁচানব্বই, তৃতীয় ছাত্র পাবে দুইশত পঁচিশ টাকা। এখন কিভাবে লিখবো দেখো, এখন উত্তর লিখতে পারো বা সুতরাং লিখতে পারো, লিখবে সুতরাং বা অতএব লেখা যায়, অনেক কিছু লেখা যায়। সুতরাং প্রথম, প্রথম লিখবা না, প্রথম লেখার দরকার নেই, এখানে তো আমাদের প্রথম দ্বিতীয় বলেনি, আমাদের বলছে কে কত টাকা পাবে। তা আমরা লিখি তিনজন ছাত্র, তিনজন ছাত্র যথাক্রমে প্রথম জন হচ্ছে একশো পঞ্চাশ টাকা, তারপর জন কত বলো তো, কমা দিবে, হ্যাঁ একশো পঁচানব্বই টাকা ও বা এবং লিখবা। তৃতীয় জন কত, দুইশো পঁচিশ টাকা করে টাকা করে পাবে। এখানে অ্যান্সার দিয়ে দিবে, বা তোমরা চাইলে লিখতে পারবা উত্তর যে তিনজন ছাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঁচানব্বই, দুইশো পঁচিশ টাকা করে পাবে, এভাবে লিখতে পারবা বা এখানে অ্যান্সার দিয়ে দিলে হবে। তো তোমাদের দুই এবং তিন, দুই নাম্বারটা আর তিন নম্বর অঙ্কটা একই রকম ছিল। হ্যাঁ, যারা ভিডিওগুলো বুঝোনি, অঙ্কগুলো বুঝোনি, অবশ্যই ভিডিওগুলো টেনে টেনে বুঝে নিবা। এগুলো না পারলে তো হবে না, এটা করা যাবে না তো, এগুলো বুঝতে হবে। কয়েকদিন পরে তোমরা এইটে উঠবে, ক্লাস এইটে উঠে যাবে, এগুলো পারতে হবে না, এগুলো এগুলো তো না পারলে হবে না, এগুলো পারতে হবে তোমাদের। হ্যাঁ, তো এগুলো ভালো করে পড়ে নিবা, কিভাবে করতে দেখে নিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।